দোয়া কবুলের গল্প। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এবং আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনে লিখে দিয়েছি এবং আপনিও চাইলে খাতায় নোট করে নিতে পারেন এবং পরবর্তীতে আমাদেরকে ইমেল করতে পারেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আজকে আমি আমার দোয়া কবুলের গল্প সবার সাথে শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পনেরোই ফেব্রুয়ারি আমার এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল। প্রথম দিকে সবগুলো পরীক্ষায় ভালো হয়েছিল, কিন্তু হঠাৎ করে পদার্থ পরীক্ষা অনেক খারাপ হয়। তখন মনটা একটু খারাপ হয়েছিল। তারপর চিন্তা করলাম আল্লাহ সব কিছুই করতে পারেন। তখন সব চিন্তা বাদ দিয়ে আল্লাহর উপর ভরসা রেখে দরুদ শরীফ পড়া শুরু করলাম। দরুদ শরীফের পাশাপাশি ইস্তেগফার, দোয়া ইউনুস ইত্যাদি পড়তাম। তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চেয়েছি এবং সালাতুল হাজতও পড়তাম এবং আল্লাহর কাছে অনেক দোয়া করতাম। আজকে আমার রেজাল্ট দিয়েছে। আমি জানতাম যে আমার রেজাল্টে ফেল আসবে, মানে আমি ফেল করব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে গোল্ডেন A+ দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং যে পরীক্ষাটা আমার খারাপ হয়েছিল সেই পরীক্ষায় অনেক ভালো নাম্বার পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার অনেক বিশ্বাস আছে আল্লাহর উপরে, আল্লাহ আমাকে কখনোই নিরাশ করেননি আর করবেনও না ইনশাআল্লাহ। আমার অনেক ইচ্ছা ছিল আমার দোয়া কবুল হয়ে গেলে আপনার চ্যানেলে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আপনার মতো করে দোয়া কবুলের গল্পটা বলে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই দোয়া কবুলের গল্পটা অনেক সুন্দর একটা দোয়া কবুলের গল্প। আল্লাহ তাআলার উপরে যদি আপনি যথাযথভাবে ভরসা করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। এবং বিশেষ করে ইস্তেগফার, দরুদ শরীফ, দোয়া ইউনুস এগুলোর অনেক বেশি পাওয়ার এবং এগুলো অনেক বেশি কাজ করে। মানে আপনি যে কোনো বিপদে পড়ে বা যে কোনো সমস্যাকে সামনে রেখে যদি দোয়া ইউনুস পড়তে থাকেন, ইস্তেগফার করতে থাকেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে দরুদ পেশ করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাহায্য করবেন, ওই বিপদ থেকে রক্ষা করবেন এবং ওই বিষয়ে দোয়া কবুল করবেন। আমাদের অনেক ক্ষেত্রে দোয়া কবুল হয় না, তার পেছনে একটা কারণ থাকে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভরসা। মানে আপনাকে প্রথমে আল্লাহর উপর ভরসা করতে হবে, তারপরে ইস্তেগফার, দরুদ শরীফ, দোয়া ইউনুস, তাহাজ্জুদের সালাত, সালাতুল হাজত এগুলো যদি করেন তাহলে আপনার এমন কোনো দোয়া নেই যে সেই দোয়াটা কবুল হবে না। এই বোনের ছোট্ট একটা দোয়া কবুলের গল্প, কিন্তু এই গল্পের মধ্যে আপনি দেখেন যে অনেকগুলো আমলের কথা তিনি বলেছেন। সালাতুল হাজত, তারপরে আপনার তাহাজ্জুদের সালাত, ইস্তেগফার, দরুদ শরীফ, দোয়া ইউনুস, কি নেই এই দোয়া কবুলের গল্পের মধ্যে। মানে তিনি ছোট্ট একটা বিষয়ের মধ্যে সব কিছু উল্লেখ করেছেন এবং সব কিছুই তিনি করেছেন। যে বিষয়টা নিয়ে তিনি ভেবেছিলেন যে ফেল করবেন, সেখানে তিনি A+ পেয়েছেন। একবার কল্পনা করুন।
আসলে আল্লাহ তাআলা যখন দোয়া কবুল করেন তখন তিনি এইভাবেই কবুল করেন, কিন্তু আমাদের অনেক সমস্যা থাকে। আমরা হারামে লিপ্ত থাকি, হারাম খাদ্য ভক্ষণ করি, সালাত ঠিকঠাক মতো আদায় করি না, আল্লাহ তাআলার উপর ঠিকঠাক মতো ভরসা করতে পারি না, তারপরে আরও বিভিন্ন খারাপে যখন লিপ্ত থাকি তখন আমাদের দোয়া আসলে কবুল হয় না। কিন্তু আপনি যদি নিজেকে স্বচ্ছ রেখে, পবিত্র রেখে আল্লাহ তাআলার নিকটে দোয়া করেন, এই আমলগুলো করেন, তাহলে এমন কোনো দোয়া নেই যে সেটা কবুল হবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে আপনার দোয়া কবুল না হওয়ার পেছনে আপনি নিজেই দায়ী। আপনার মনে হতে পারে যে আমলগুলো কাজ করে না বা এ হয় না সে হয় না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনার দোয়া যে কবুল হচ্ছে না তার পিছনে দায়ী একমাত্র আপনি। আপনি হারাম রিলেশন ছাড়তে পারছেন না, বয়ফ্রেন্ডের সাথে কথা বলছেন আবার দোয়া করছেন, আপনি আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছেন আবার দোয়া করছেন, A+, পাওয়ার আশা করছেন, পরীক্ষাটা যেন আল্লাহ তাআলা আপনাকে পাশ করে দেন সেটাও চাইছেন, আপনি আরও যে সমস্ত হারাম কাজগুলো আছে সবগুলোই করছেন, তারপর আপনি দোয়া কবুলের আশা রাখছেন। হ্যাঁ, আল্লাহ তাআলার উপর অবশ্যই পজিটিভ ধারণা রাখতে হবে, আশা রাখতে হবে, ভরসা রাখতে হবে। তার মানে এটা নয় যে আপনাকে যে কাজগুলো প্রথমে যে শর্তগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেই শর্তগুলো পূরণ না করে আপনি আল্লাহর উপর ভরসা করবেন, এটা হতে পারে না। যার কারণে আপনারা নিজেরাই তার প্রমাণ যে আপনাদের দোয়াগুলো কবুল হতে চায় না। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, হারাম থেকে নিজেকে বিরত রাখুন, তারপরে আমলগুলো করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আমলগুলো কাজ করবে। যেটা আমার জীবনে কাজ করে, আপনারা যে দোয়া কবুলের গল্পগুলো শোনেন সেগুলো কিন্তু একটাও মন গড়া বানানো গল্প নয়। যারা এই গল্পগুলো পাঠায় আমাদেরকে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যদি এই গল্পগুলো শোনেন তো অবশ্যই নিচে কমেন্ট করবেন যে আপনি এই গল্পটা পাঠিয়েছিলেন, এবং যেইভাবে পাঠায় সেইভাবে হুবহু আপনাদের নিকটে পড়ি। তাহলে তার ক্ষেত্রে যদি এই আমলগুলো কাজ করে তাহলে আপনার ক্ষেত্রে কেন করবে না বলুন তো? তার মানে আপনি নিজেই হয়তো এখনও পর্যন্ত সঠিক হতে পারেননি, স্বচ্ছ হতে পারেননি, যার কারণে আপনার দোয়াটা কবুল হয় না। তাই নিজেকে পবিত্র করুন, নিজেকে স্বচ্ছ করুন, নিজেকে যোগ্য করে তুলুন দোয়া কবুলের জন্যে। দেখবেন যে দোয়াটা করবেন সেটাই কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।